নমস্কার বাচ্চা বন্ধুরা, আজকে আবার আমরা একটি নতুন ছড়া মুখস্থ করব। তোমরা প্রত্যেকে ভিডিওটা মন দিয়ে দেখো এবং আমার সাথে সাথে মুখস্থ করো। মাসি গো মাসি কবিতাটির লেখক হচ্ছে সুকুমার রায়। মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বকের ডিম। মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বকের ডিম। মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বকের ডিম। ওকে বন্ধুরা, তো চলো আরও আমরা কয়েকবার রিভাইজ করে নিই, তাহলে আমাদের মুখস্থ করতে সুবিধা হবে, ঠিক আছে? তো কবিতার নাম হচ্ছে মাসি গো মাসি, কবিতার লেখক সুকুমার রায়। মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বকের ডিম। মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বকের ডিম। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। এর পরের ভিডিওতে তোমাদের আরও কয়েকটি ছড়া শোনাবো। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওগুলো লাইক করো এবং সকলে কিন্তু সুস্থ ও ভালো থেকো, ঠিক আছে? তো টাটা, বাই বাই বন্ধুরা।